আবার এখানে আরেকটা জিনিস দেখালেন যে যে যতই ক্ষুদ্র হোক না কেন তারও এই সমাজে অবদান আছে। যেমন একটা নেউল, যাকে আমরা বেজি বলি, নকুল, সেও ধুলায় গড়াগড়ি দিয়ে সেই ধুলাটাকেও সমুদ্রের জলে সাগর বাঁধতে সাহায্য করেছিল ধুলো দিয়ে। মানে এই সমাজে যত রকমের জীব আছে, যত রকমের উদ্ভিদ আছে, যত রকমের প্রাণী আছে, প্রত্যেকেরই একটা একটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেটাকে আমরা বিজ্ঞানের ভাষায় খাদ্য শৃঙ্খল বলি। এই আমাদের যে এই বিশ্ব প্রকৃতি, এই প্রকৃতি প্রত্যেকের সঙ্গে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটার সঙ্গে একটা কো রিলেটেড, একটা প্রাণীর সঙ্গে একটা প্রাণীর, একটা গাছের সঙ্গে একটা গাছের, একটা গাছের সঙ্গে একটা প্রাণীর একদম নিবিড় সম্পর্ক। একটা গাছ যদি অক্সিজেন না দিত আমরা বাঁচতে পারতাম না, ঠিক পাশাপাশিভাবে সেই গাছ যদি আমাদের অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে না নিত, এই প্রকৃতি বা এই বিশ্ব চরাচর সমাজটা ধ্বংস হয়ে যেত। অথচ আমরা অকাতরে এই গাছকে কাটছি। আমাদের এই এখানে বৃত্তি প্রবৃত্তিটাকে চরিতার্থ করার জন্যই সেই যে কোনো প্রয়োজনে হোক আমরা অকাতরে গাছ কাটছি, যার জন্য যে আজকে বিশ্ব উষ্ণায়ন চলছে, যে বিশ্ব উষ্ণায়ন নিয়ে সমগ্র বিশ্বময় ইউনেস্কো পর্যন্ত বড় বড় সেমিনার করছে, মিটিং করছে, বিশ্বকে রক্ষা করার চেষ্টা করছে। ধরুন প্রকৃতি যে আমরা যেটাকে বায়ুমণ্ডল বলি, বায়ুমণ্ডলের মধ্যে আয়নোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার বিভিন্ন স্তর আছে। সেই স্তর একটা স্তরের সঙ্গে আরেকটা স্তরের সম্পর্ক আছে। এই স্তরগুলা নষ্ট হচ্ছে আমার দ্বারা, আমাদের দ্বারা। এই যে যার জন্য প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। প্রকৃতি আজ তার সেই প্রতিশোধ তুলছে, কোথাও বন্যা, কোথাও খরা, এই যে চরম দুর্দশার অবস্থা। কাজেই আমরা গানের মধ্যে ঠাকুরের একটা গানের মধ্যে আমরা গাই যে বারেকও ভাবি না তোমারই ভাবনা, তিলেকও ডাকি না তোমারে, তুমি কত দয়াল, দয়া করে ক্ষুধার তরে দিয়েছ অন্ন, তৃষ্ণার তরে জল, দিয়েছ পবন হইতে শীতল, তারপরে ভূমিষ্ঠ না হতে মাতৃ স্তরে দিয়ে দুগ্ধ দিয়েছ। এই যে কত দয়াল তিনি, আমরা তো তাকে পরম প্রেমময় বলি। সেই প্রেমময় শুধু মুখের জন্যই নয়। আজকে যদি আমাদের বাচ্চার জন্য, ধরুন আমরা যখন অসুস্থ হয়ে হসপিটালে যাই, একটা সিলিন্ডার অক্সিজেন কিনতে গেলে কত টাকা লাগে। ঠিক এইভাবে যদি আমাদের প্রতিনিয়ত অক্সিজেন সিলিন্ডার কিনে কিনে যদি আমাদের দৈনন্দিন জীবন নির্বাহ করতে হতো, তাহলে আমাদের অস্তিত্বের যতদিন আমরা বেঁচে থাকবো তার দ্বারা কুলাতো না, সামর্থ্য হতো না। ঠিক তেমনি যেমন ধরুন এই যে সূর্য আলো দিচ্ছে, কিরণ দিচ্ছে বলে আমরা আলোকিত হচ্ছি। এখন রাত্রে আমরা যে কৃত্রিম আলো পাচ্ছি, কিন্তু সেই আলোটা দিনের বেলার আলো আর রাত্রের আলো যদি আমাদেরকে সিলিন্ডার জ্বালিয়ে আমাদের কুলাতে হতো, তাহলে মনুষ্য সমাজের অস্তিত্বটাই বিলুপ্ত হয়ে যেত। তিনি এত দয়াল, তিনি আমাদের জন্য কি না দিয়েছেন, আলো দিয়েছেন, বাতাস দিয়েছেন, জল দিয়েছেন, সব কিছু দিয়েছেন। সেই আলো, বাতাস, জল তার দান, কিন্তু তার সেই দানটাকে আমরা ঘৃণা ভরে সেটাকে আমরা কি করছি, পদদলিত করছি, বিপর্যস্ত করছি। যার জন্য আজকে প্রকৃতির মধ্যে এই অবস্থা, যার জন্য বিভিন্ন ধরনের অসুস্থতায় আমরা ভুগছি। আমরা ভাবি যে আমরা খুব তো স্বাধীন মানুষ, স্বাধীন দেশের নাগরিক, কিন্তু স্বাধীন দেশের তৎকালীন সময়ে বিশ্ববিখ্যাত সম্রাট ছিলেন নেপোলিয়ন বোনাপার্টি। নেপোলিয়ন বোনাপার্টির একটা কথা আছে, he gave away the French equality and fraternity but took away their liberty. মানে তিনি তাদের সাম্যতা, সৌভ্রাতৃত্ববোধ সব কিছু দিয়েছিলেন, কিন্তু সাধারণ স্বাধীনতাটাকে তিনি হরণ করে নিয়েছেন। আজকে আমাদের সবচেয়ে বড় বিপদ হচ্ছে এটাই, আমরা যে নিজেকে স্বাধীন বলে ভাবি, সেই স্বাধীনতার অর্থটাই বা মর্মার্থটি আমরা সঠিকভাবে বুঝতে পারি না। স্বাধীনতা রাষ্ট্রের অপরিহার্য শর্ত ঠিকই, যে সেই স্বাধীনতার অর্থ স্বেচ্ছাচারিতা নয়। আজকে আমরা যদৃচ্ছভাবে চলছি, আমরা এই যেমন রাস্তা দিয়ে চলতে গেলে রাস্তা চলার নিয়ম আছে, সেই নিয়ম না মেনে আমরা আমরা মতো করে চলছি, দুর্ঘটনা বাড়ছে। প্রকৃতিকে রক্ষা করার জন্য যে নিয়ম, সেই নিয়ম না মেনে চলছে বলে প্রকৃতি আমাদের উপরে রুদ্র রূপ ধারণ করছে। ঠিক তেমনি, কারণ আমরা তো জানি ঠাকুর আমাদের দিয়েছেন বাঁচা বাড়ার মর্ম যা ঠিকই জানিস ধর্মতা। ধর্ম যদি না ফুটে উঠলে সংসারের সকল কর্মে বাতিল করে রাখলি তাহলে কি হবে তোর তেমন ধর্মে। আমরা তো অনবরত ধর্মকর্ম করছি, ধর্মাচরণ করছি, ধর্ম ধর্ম অনবরত। কাজেই ঠাকুর তো বলেছেন চলো আমরা যতই পূজা অর্চনা করি না কেন, ঠাকুর তো বলেন চরণ ছাড়া চরণ পূজা বন্দা পূজা সেই জানিস। আমরা এত পূজা অর্চনা করেও আমরা তার মধ্যে ফল পাচ্ছি না। তার কারণটা কি? সেই পূজা অর্চনা যে পূজার কাজটা করছি, সেই পূজার যে অন্তর্নিহিত তাৎপর্য আমার চরিত্রে চরিত্রায়িত হচ্ছে না। বেহুলা লক্ষিন্দরকে রক্ষা করেছিলেন, সাবিত্রী সত্যবানকে রক্ষা করেছেন, সেই অনুসরণে আজকেও আমরা পদ্মপুরাণ গাই, মনসা পূজা করি। যেখানের মধ্যে একটা জিনিস আছে যে সারেন্ডার, যে বিশাল ক্ষমতাশালী ছিলেন চাঁদ সদাগর, তাকেও শেষে সারেন্ডার করতে হয়েছিল সেই মনসা মায়ের কাছে। ঠিক তেমনি এরা দেখা যায় দ্রৌপদী কৌরব সভা, এটা প্রত্যেকেই জানেন রামায়ণ মহাভারত ভাগবতের কথা। ভাগবতে যখন তিনি কৌরব সভা বিপর্যস্ত হচ্ছিলেন, বিবস্ত্রিতা হচ্ছিলেন, তখন যতক্ষণ নিজে এক হাতে ধরে রেখেছিলেন কেউ তাকে রক্ষা করতে আসেনি। যখন দুহাত তুলে যখন হে করুণাময় রক্ষা করো রক্ষা করে, তখনই তিনি সে রক্ষা করেছিলেন। তাই আমরা যদি এরকম সারেন্ডার্ড লাইফ না হই, এই যে বলা হয় যে মাথা নত করা, কবিতার মধ্যেও আছে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ তলে। এই যে চরণ তলে মাথা নত করা, আমরা জানি প্রকৃতির দিকে দিয়ে তাকাই, প্রকৃতি যখন কোনো একটা গাছে ফল ধরে সে ফলের ভারে মাথাকে নিচু করে নেয়।
বৃষ্টির জল কখনো উপর দিকে উঠে না, এটা আমরা জানি নিউটনের সূত্র মাফিক, সে অভিকর্ষই বলে মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচে নেমে আসে। ঠিক তেমনি আমরা একটু যদি কিছু ডিগ্রিধারী শিক্ষিত হয়ে যায়, আমরা মনে করি আমসে বড় কোন হয়, আমার মতো কে আর জ্ঞানী গুণী আছে। তো জ্ঞান মানুষকে পূর্ণতা দান করে, অহংকার দূর করে। কিন্তু আমরা সেই সাময়িক কিছু জ্ঞান অর্জন করে আমরা এত অহংকারী হয়ে যাই যে সেই অহংকারের নেশায় আমরা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করি না। সত্যানন্দ ঠাকুর বলেছেন ভক্তি এনে দেয় জ্ঞান, সেই জ্ঞানটা শুধু পুঁথিগত জ্ঞানই নয়। ঠাকুর বলেছেন pull the hooks to draw the seed. এই যে পিতায় শ্রদ্ধা মায়াটান, সেই ছেলে হয় সাম্য প্রাণ, ঠাকুর বাণীতে আছে। আজকে আমরা মা বাবাকে ভুলে যেতে বসেছি। যে মা যে বাবা আমাকে এই পৃথিবীর আলো দেখালেন, যার দ্বারা আমি লালিত পালিত হয়ে আমি মানে বিশ্ব প্রকৃতি চরাচরকে দেখার সৌভাগ্য পেয়েছি, সেই মা বাবা যখন বয়স হন তাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। কিন্তু সেই যে হিস্ট্রি রিপিটস ইটসেলফ যদি হয়ে থাকে, আমিও যখন বুড়া হবো আমার সন্তান সন্ততি আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। এই বৃদ্ধাশ্রম প্রথাটা তো ভারতীয় সনাতন কৃষ্টি ধর্মে ছিল না, আমরা এই পাশ্চাত্য থেকেই শিখেছি, আহরণ করেছি। যেটা বিবেকানন্দ বলেছিলেন যে হিয়াই প্রবল বিভীষিকা। আমরা ভারতীয় তত্ত্বকে বাদ দিয়ে, ভারতীয় যে সনাতন কৃষ্টি, সনাতন ঐতিহ্য, সনাতন ধর্ম, সেটাকে বাদ দিয়ে আমরা কি করছি, পাশ্চাত্যের সঙ্গে মিশিয়ে এটাই আমরা একটা নতুন একটা ফর্ম দিয়ে সেটাকেই মনে করছি আসল ধর্ম বলে আমরা পরিচালিত করছি। কিন্তু পাশ্চাত্যের এই যে এক্সম্যানই বলুন বা যে সমস্ত মহাপুরুষরা ঠাকুরের সান্নিধ্যে এসে ঠাকুরকে ধরে তারা তাদের জীবনকে সুষ্ঠু সুন্দর মানসিকতায় মনুষ্যত্বে রূপান্তরিত করে মহামানবে রূপান্তরিত হয়েছেন। তারা সেই ঠাকুরের আদর্শকে মাথায় নিয়ে তাদের দেশে নিয়ে ঠাকুরকে প্রতিষ্ঠা করেছেন। আর আমরা কি করছি, আমরা এত ভাগ্যবান, ভারতবর্ষ পুণ্যভূমির দেশ, বীরাও বলেছেন, সেই পুণ্যভূমিতে আমরা জন্মগ্রহণ করে সেই ভাবধারায় ভাবিত হয়েও আমরা মনে করছি পাশ্চাত্য জিনিসটাই বোধহয় ভালো, তাই পাশ্চাত্যকে আমরা এমনভাবে গ্রহণ করছি, গ্রহণ করে আজ আমাদের সেই বিবাহাদি ব্যবস্থায় বলুন বা যে রকমের জিনিসের সব কিছু আমরা পাশ্চাত্য মুহে প্রলুব্ধ হয়ে আমরা পাশ্চাত্য মানসিকতায় আমরা উত্তীর্ণ হয়ে যাচ্ছি বলেই আমাদের মধ্যে অশান্তির মূল কারণ। তাই যে ঠাকুর তো এই জন্যই এসছেন যে বাংলা 1295 সালের 30শে ভাদ্র শরৎকাল তামুমি তিথিতে তিনি কেন এসছেন, তিনি এসে কি বলেছেন, ধর অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাহায্যে ভক্ত হয় না, সাবধান হও, ঠকবে, তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রও নয় ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। আবার বলেছেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, পাপের জ্বলন্ত প্রতিমূর্তির দুর্বলতা যত শীঘ্র পারো তারাও এই শক্ত রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক বাম্পায়ারকে। আমরা প্রত্যেকেই কবিও কবিতায় বলেছেন, শক্তি মরে ভীতির কবলে পাশে লোকে কিছু বলে। এই যে কথা, আমাদের মধ্যে অফুরন্ত শক্তি আছে, কারণ এই যে স্রষ্টার সৃষ্টি, আজকে পৃথিবীতে এই যে এত উন্নতি হয়েছে, এত উন্নতির চরম শিখরে উঠেছে, মহাকাশে যাচ্ছে, মঙ্গল হয়ে যাচ্ছে, ঈশ্বর কণা বললে সেই কণাকেও তারা আবিষ্কার করেছে। কে করেছে? মানুষই করেছে, অতীন্দ্রিয় সত্তা কিছু করেনি। মানুষের এই যে অফুরন্ত সত্তা, অফুরন্ত সত্তাকে যদি সেই ইষ্টের সঙ্গে যুক্ত হয়ে যদি সেই সত্তাটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যেত, তাহলে এই সংসার সত্যি আরও সুখকর হতো, আরও এই সত্যিকারে মানুষের বাসযোগ্য হয়ে উঠত। ঠাকুর তো একটা ছড়ায় বলেছেন, আমি বেদবিধি ছাড়ি বেদনা হারি, হরিনাম সদা গাইরে, হয় হোক মম লক্ষ জনম তাহায় কোনো ক্ষতি নাই রে। এই যে তিনি সবসময় কীর্তনে মেতে থাকতেন। কীর্তন মানে কি? আমাদের মনকে কর্তন করে, আমাদের মনের মধ্যে যে সমস্ত কটিল কপটতা আছে, যে সেই কপটতাকে দূর করে মনটাকে একটা শান্ত, একটা নির্জন, একটা সুন্দর জগতে নিয়ে যায় আমাদের। এবং সেই কীর্তন হাত তালি দিয়ে, এখানে একটা উদাহরণ দিয়ে বলা হয়েছে, একটা গাছের নিচে যদি আমরা কোনো মনে করুন পথশ্রান্ত ক্লান্ত পথিক একটা গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছে, বিশ্রাম নেওয়ার সময় যদি দুহাত তুলে কীর্তন করে, তখন এই হাতের তাল এই শব্দে গাছের মধ্যে যে পাখি আছে পাখিগুলা উড়ে যায়। আমাদের মানব দেহটাকে যদি এরকম একটা বৃক্ষ হিসাবে আমরা কল্পনা করি, আমাদের যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর যে যে ষড়রিপু আছে, সেই রিপুগুলাও দূরে চলে যায়। মন তখন ইষ্টময় হয়ে থাকে, ভাবময় হয়ে থাকে। এবং সেই ইষ্টময় এবং ভাবময় করার জন্য ঠাকুর দুটা বিধানের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। একটা বিশেষ করে বর্তমান আচার্যদেব এই দুটা বিষয়ের উপর বেশি গুরুত্ব দিয়েছেন, যে মানুষের খাদ্য সংস্কার আর বিবাহ সংস্কার। খাদ্য সংস্কারের দরকার এই জন্যই, কারণ আমরা যদি গীতা ভাগবত দেখি, গীতা ভাগবতের মধ্যে, গীতার মধ্যেও সাত্ত্বিক আহারের কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। তিন রকমই আহার আছে, সাত্ত্বিক আহার, রাজসিক আহার, তামসিক আহার। কারণ আগে আমি আমার মনটাকে, ঠাকুর তো বলেছেন মনটা দুষ্ট হলে জানিস রোগের আতাল হয়, তাকে এড়িয়ে চলতে পারে করবে বেদি জয়। আগে মন, অসুখটা আসে আমাদের মনের মধ্যে। তো এই যে মনটাকে স্থির করতে হবে। এই যে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান যে ঘোড়ার ছয়টা ঘোড়ার লাগাম নিজের হাতে রেখেছে, তার মানে তার কাছে এই যে ষড়রিপুর লাগাম তিনি নিজে নিয়ন্ত্রণ করেছেন। ঠিক তেমনি আমরা যদি আমাদের মনরূপী সেই ঘোড়াটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তার জন্য সাত্ত্বিক আহার গ্রহণ করার দরকার। এই সাত্ত্বিক আহার গ্রহণ করে আমার মধ্যে যে ষড়রিপু আছে, ষড়রিপু আমার নিয়ন্ত্রণে থাকবে। আমি যা বলবো, আমার মন যা বলবে সেদিকে আমি ধাবিত হতে পারবো। কিন্তু এই যে তাকে এই একটা তো ষড়রিপু আছেই, সেই ষড়রিপুর মধ্যে আবার আমার বৃত্তি এবং প্রবৃত্তি এসে আমাকে উল্টো দিকে ধাবিত। হয়তো আমি এক করে মনে করলাম যে হয়তো আমি একটা সৎসঙ্গে যাবো, পাশাপাশি এমন সময় একজন একটা বন্ধু আসলে এসে বললো চল এখানে একটা পার্টি আছে, এখানে যেতে চাই। সৎসঙ্গ কথা বাদ দিয়ে আমি চলে গেলাম পার্টিতে। এই যে বৃত্তি এবং প্রবৃত্তি, এই যে সৎসঙ্গে যাওয়ার জন্য সংবাদ এলো, আমি এই সময় একটু মুহূর্তের জন্য আমার মনটা ওইদিকে চললো। পরবর্তী মুহূর্তে যখন বন্ধু এসে খবর দিল পার্টি, আমি পার্টির মধ্যে চলে গেলাম, কারণ ওই বৃত্তির টানটাই আমার কাছে বেশি হয়ে গেল। তাই ঠাকুর বলছেন বৃত্তিবেদী টান হলেই দেখবি ভগবান। তা ভগবান আমাদের মধ্যেই আছেন। ভগবান যে গীতাতে বলেছেন নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যুগনাং হৃদয় নচ মদ ভক্ত যত গায়তে তত্ত্ব তিষ্ঠামি নারদ। যেখানে ভগবানের গুণগাথা কীর্তন হয় সেখানে তিনি উপস্থিত থাকেন। তাই আমরা আমাদের সেই মন, এই কুরুক্ষেত্র, আমাদের দেহটাই কুরুক্ষেত্র। আমাদের দেহের মধ্যে কুরু আছে, পাণ্ডবও আছে, দেহের মধ্যে কু আছে, সু আছে। সেই কু এবং সুটাকে নিয়ন্ত্রণ করতে হবে নামের মাধ্যমে। এই যে বলা হয়েছে নামে হো নামময়, নামে হবে আত্মজয়, সদ্গুরুর মহানাম কর মন্ত্রসার। এই নাম জপ করতে করতেই প্রহ্লাদ কি হয়েছেন, জ্বলন্ত অগ্নিকুণ্ডে পড়েও তিনি মারা যান নাই। এগুলো তো আমরা কাহিনী হিসেবে বলি, জানি, অন্যকে বলাই, কিন্তু আমি বলি না বা আমি করি না, আমার আচরণগত করি না। তো এইগুলো শুধু রূপকথার গল্পের মতোই আমার কাছে ফুটে উঠবে। বা ভক্ত প্রহ্লাদ যেমন হয়েছেন, বালক ধ্রুব, এই যে বিমাতার যাতনায় পড়ে যখন নারদ ঋষি তাকে পথ দেখিয়েছিলেন যে একমাত্র হরির শরণ নিলেই সব কিছু পাওয়া যাবে, সেই কথা শুনে তিনি সে একমাত্র হরিকে স্মরণ করে হরির সান্নিধ্যে গিয়ে তিনি সেই ধ্রুব লোকের সৃষ্টি করেছেন। এই যে আমরা তো এই যে ঠাকুর যে বিভিন্ন কর্মী সৃষ্টি করেছেন, ঋত্বিক দাদার যে সৃষ্টি করেছেন কি জন্য, যাতে আমরা ওই যে যজন যাজন ইষ্টভীতি, যজন যে ঠাকুরের বাণীগুলা আমার আগে শরীরে নিজের চরিত্রে ফুটে উঠবে, ফুটে ওঠার পরে আমি আরেকজনকে যাজন করব, তারপরে ইষ্টভীতি, এরপরে স্বস্ত্যয়নী, এরপরে সদাচার। এই যে স্বস্থ সুঅস্থি অয়ন, আমি সুন্দরভাবে বাঁচতে চাই, বাড়তে চাই, শুধু নিরামিষ খাওয়াটাই স্বস্তনি নয়। বাইবেলের মধ্যে বলা আছে your poor body is the temple of the living God. আমরাও জানি আমার ভিতরে ঈশ্বরের পরম সত্তা আছে। যখন আমি মারা যাই, আমার তো দেহ সম্পূর্ণই পড়ে থাকে, তবে আমি মারা যাই, আমাকে বলা হয় কেন যে অমুক লোকটা মারা গেছে? তার কারণ অমুক লোকটার ভিতরে যে সত্তা, পরম সত্তা, পরম কারণে কারকের যে অংশটা থাকে, সেই অংশটা দেহ থেকে বেরিয়ে গেছে বলে হয় তো ওই লোকটা মারা গেছে, বাদ বাকি সব কিছু পড়ে থাকে, সেটা জড় পদার্থ। কিন্তু যেটাকে আমাকে চেতন করে রাখে, এই যে সত্তা সচ্চিদানন্দময়, সেই সত্তা সচ্চিদানন্দ, যে সচ্চিদানন্দময় পুরুষের অংশ আমার দেহের মধ্যে থাকে, তিনি চলে যান বলেই বলা হয় যে উনি মারা গেছে। তো এই সত্তা সচ্চিদানন্দ সে শুধু নামই একমাত্র ভালোবাসে, আর কিছু ভালোবাসে না। তো এই নামের যেতে গেলেই কী করতে হবে, আমার খাদ্য ব্যবস্থা, আমার খাদ্যের বিধানটাকে সুন্দরভাবে করে তুলতে হবে। এবং পাশাপাশি বিবাহ বিধান, বিবাহ, এই যে আমরা যেমনি তেমনি বিবাহ করি, করে ফলে কি হয়, আমরা পরবর্তী যে প্রজন্ম আসে, পরবর্তী প্রজন্মটা সঠিকভাবে বা সুন্দরভাবে বেড়ে ওঠে না। তাই আমরা যেটা ঠাকুর তো বলেছেন যে প্রতিলোমে কুয়ের জন্ম রাষ্ট্র সমাজ জাতির জম। আরও বলেছেন যে শ্রেয়গড়ের বউকে তুই বরণ করে নিলি, ইষ্টতপা বংশধর বরণ করে, ইষ্টতপা বংশধর মরণ মুখে দিলি। আজকে এই যে গড়ে গড়ে মরছে, অকালে প্রাণ যাচ্ছে, কারণ আমরা বিবাহটাকে সঠিকভাবে করাতে পারছি না। ঠাকুর বলছেন বিবাহকে খেলনা ভাবিও না, যার উপর জাতির জীবন এবং জনন জড়িত। যতক্ষণ পর্যন্ত না এই যে সমাজ রেকটিফাইড না হবে, রেকটিফিকেশন আসবে কিসের মাধ্যমে? বিবাহ বিধানের মাধ্যমে। যখন সি আর দাস ঠাকুরের কাছে গিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনকে তাড়াতাড়ি আনার জন্য, ঠাকুর তাকে বলেছিলেন যে আগে মানুষ তৈরি করুন, মানুষ তৈরি না করলে এই স্বাধীনতা এনে লাভ হবে কি? আজকে আমাদের দেশের অনেক অনেক পরে অনেক অনেক দেশ স্বাধীন হয়ে ভারত থেকে অনেক উন্নত হয়ে গেছে, কিন্তু আমরা পারছি না কেন? একে তো আমাদের লোক সংখ্যা বেশি, পাশাপাশি এখনো আমরা প্রত্যেক ভারতবাসী এই দেশটা আমার দেশ, এই মাতৃভূমি আমার, এর সমস্ত জিনিস আমার, সম্পদ আমার, এই জিনিসটা ভাবতে এখনো পারছি না। আমরা ভাবি রাষ্ট্রের মাল তো একটা দরিয়া মে ঢাল, একটা প্রচলিত কথা আছে, এভাবে মনে করে আমরা রাষ্ট্র শক্তিকে আমরা সহযোগিতা না করে, সবার কথা বলছি না, একটা পার্সেন্টেজ যার দরুন আজকে এত সংখ্যক মানুষ নিয়েও কিন্তু চীন আজকে অনেক উন্নত, টেকনোলজিতেই বলুন, সামরিক শক্তিতেই বলুন, সব দিক দিয়ে। আজকে আমরা সেরকম হয়ে উঠতে পারছি না। তাই এই যে পরম পুরুষ এসছেন, কি জন্য তিনি এসছেন? তিনি এসে বানিয়ে দিলেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয় তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নয়। এবং আরো বলছেন, আর্য কৃষ্টি যা বেগাত হর্গে তোরা করণিপাত। আজকে আমরা সনাতন হিন্দু ধর্মের দেশ এবং সনাতন হিন্দু ধর্মের মানুষ বলে আমরা প্রত্যেকে দাবি করি, কিন্তু আমাদের আর্য কৃষ্টি যে দশবিধ সংস্কার, সেই দশবিধ সংস্কারকে আমরা যতক্ষণ পর্যন্ত না আমরা পুঙ্খানুপুঙ্খ মেনে চলতে পারছি, আজ থেকে 5 পুরুষ আগে যেভাবে সেই ধর্মকর্ম করা হতো, আমরা কি সেইভাবে মেনে চলতে পারছি? সঠিকভাবে পারছি না বলেই আজকে এই ঠাকুর ধরাধামে এসছেন মানুষকে আবার পুনর্জন্ম দেওয়ার জন্য। এই যে নবজাগরণ যারা রামমোহন এনেছিলেন, সেই নবজাগরণ জাগরিত করে মানুষকে আবার সোনার মানুষের রূপান্তরিত করার জন্যই তিনি ধরাধামে আবির্ভূত হয়েছেন। শুধু যে ডিগ্রি অর্জন করে বিদ্যালয় শিক্ষা শিক্ষিত হয়ে, কারণ বলছেন বিদ্যালয়ের লেখাপড়া যতই বিদ্যা শিখুক না, দেহে গড়ের স্বভাব সুস্থ না হলে ইষ্ট স্বার্থ হয় না। মানে বিদ্যালয়ের শিক্ষা নিয়ে ডিগ্রি অর্জন করলেই তাকে শিক্ষিত বলে না, কারণ এই শিক্ষা নিয়ে অনেক সামাজিক মানুষ অসামাজিক কাজ করছে, এটা আমরা প্রতিনিয়ত আমাদের চোখের মধ্যে দেখছি। তাই আমরা প্রত্যেকেই খুবই ভাগ্যবান, আমরা দয়ালকে পেয়েছি, কিন্তু শুধু পেলে তো হবে না, তাকে ধরার মাধ্যমে, তার নীতিবিধানগুলি মেনে চলার মাধ্যমে আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে হবে। কারণ এই আমরা জানি প্রত্যেকেই, এই 84 লক্ষ জন্ম অতিক্রম করার পর এই দুর্লভ মানব জীবন, এই যে মানব জীবন আর হবে কিনা সন্দেহ। তাই এই জীবনে যেতে আমরা আমাদের এই দুর্লভ জীবনটাকে সার্থক করে তুলতে পারি দয়ালের ভাবধারায় ভাবিত হয়ে, যজন যাজন ইষ্টবিধি সস্তনী সদাচার সম্পন্ন হয়ে। আজকে এই সদাচার আমাদের মধ্যে সবচেয়ে বড় অভাব। আমরা এমনি সদাচার সদাচার বলি আমরা, কিন্তু আমাদের সদাচার, চারিত্রিক সদাচার, কথাবার্তার সদাচার, বাহ্যিক সদাচার, লৌকিক সদাচার, আত্মিক সদাচার অনেকের ক্ষেত্রেই অনেক অভাব। আমরা জানি বা বলি বা বলাই, যেমন সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, cigarette smoking is injurious to health, কিন্তু আমরা সেখানে যেখানে বিজ্ঞাপন টাঙার থাকে অফিসে বসে দাদারা সেই বিজ্ঞাপনের নিচে বসে ধূমপান। যদিও আজকের দিনে অনেক কঠোর আইন কানুন হয়েছে, সেখানে অফিসে বা লোকালয়ে বসে এগুলো পান করা হয় না, কিন্তু তার বিনিময়ে যে সমস্ত ওই যে বিভিন্ন ধরনের গুটকা টুটকা বিভিন্ন ধরনের বিক্রি হয়, সেই জিনিসটা তো খাওয়া হয়, তো সেটাও তো এক ধরনের নেশা। কাজেই নেশাদ্রব্য গ্রহণ করা তো মানে কতটুকু আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা তো বলার অপেক্ষা রাখে না। তাই বা সত্যিকারে এই যে সস্তনী সুঅস্থি অয়ন, বাঁচা বাড়া এবং বেড়ে ওঠা, এই যতক্ষণ পর্যন্ত আমরা প্রতি প্রত্যেকের সস্তনী ব্রত গ্রহণ করার মাধ্যমে ঠাকুরের আদর্শকে চরিত্রগত করে নিজেকে সমৃদ্ধ করতে না পারছি, আমরাই থাকবো কিনা সন্দেহ। যদি ঠাকুর আশাবাণী বলেছেন যে আমরা যে স্টেজে যেভাবে গিয়ে আমাদের এই বর্তমান জীবনে শেষ করব, পরবর্তীতে আবার পূর্ণত্বে উত্তীর্ণ হতে গেলে সেই স্টেজ থেকে আবার শুরু করতে হবে, মানে বারবার এখানে আসতে হবে। বারবার এই পৃথিবীতে আসা যে জঠর যন্ত্রণা, যে কত কষ্ট করা প্রত্যেকেই জানি। তাই সেই যাতে বারবার এই পৃথিবীতে না আসতে হয়, এই জন্যই যাতে আমাদের জীবনটাকে সার্থক করতে পারি, সেই আহ্বান রেখে প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল দয়ালের রাতুল প্রার্থনা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।